Hello students, welcome to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে WBTA Madhyamik test paper 2025, তোমাদের এই টেস্ট পেপার আমি 1 নম্বর স্কুলটা সলভ করে দিয়েছি। এখন সলভ করব 2 নম্বর স্কুল। দেখো Jalpaiguri District Question, এই 2 নম্বর স্কুলটা সলভ করব। তোমরা জানো তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো, শর্ট কোশ্চেনের উত্তরগুলো পেছনে দেওয়া রয়েছে তোমাদের এই টেস্ট পেপারেই। তাই আমি লং কোশ্চেনগুলো এবং রাইটিংগুলো তোমাদের আমি দিয়ে থাকি। তো 1 নম্বর স্কুলটা আমি দিয়ে রেখেছি। যারা এখন দেখুন উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে রেখেছি বা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে 1 নম্বর স্কুলটা দেখে নিতে পারো। এখন দেখো 2 নম্বর স্কুলের দেখো শর্ট কোশ্চেনগুলো কিন্তু সবই তোমাদের উত্তরে দেওয়া আছে, কিন্তু লং কোশ্চেনগুলো দেওয়া নেই। যেমন দেখো সিন থেকে সিনের প্রোসের সি এ যে প্রোস, তো তার সি এর একের দাগ দুই দাগ দেওয়া নেই। আবার পোয়েমের দেখো এই বিয়ের দাগের একের দাগ দুইয়ের দাগ দেওয়া নেই। তো এগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এই লং কোশ্চেনগুলো ভালো করে দেখো। আর শেষে দেখো রাইটিংগুলো, দেখো রাইটিং সাথে দেখে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে। তারপরে দেখো আটে দাগে দেখো একটা English নিউজ পেপার তোমাদের লেটার দেওয়া আছে। তো আর নয়ের দাগে দেখো একটা নোটিশ দেওয়া আছে। তো এগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এই রাইটিংগুলো ভালো করে দেখো আর লং কোশ্চেনগুলো ভালো করে দেখো। আর কারণ তোমাদের তো শর্ট কোশ্চেনের উত্তরগুলো দেওয়াই আছে, তোমরা এখান থেকে এগুলো দেখে দেখে করতে পারবে। তো চলো ভিডিওটা না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো সিনের প্রথমে প্রোজের একের সি এর দাগের যে অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো আছে তার উত্তরগুলো প্রথমে দেখে নাও। How is the harbour when the weather is fine? উত্তরটা হবে when the weather is fine the harbour is blue and calm with little wind and ripples. তারপর দেখো দুইয়ের দাগে who acted as shipwrecked mariners? উত্তরটা দেখে নাও। Claude and the narrator acted as shipwrecked mariners. They signaled to each other with kites while on opposite sides of the island. তারপরে দেখুন একটা পোয়েম থেকে দুটো অ্যান্সার টাইপ কোশ্চেন ছিল। What was the squirrel called by the mountain? উত্তরটা হবে the squirrel was called a little prick by the mountain. তারপর দেখো দিয়ে দেখে what does the squirrel owe to the mountain? উত্তরটা দেখো the squirrel acknowledges that the mountain creates a very pretty squirrel track, meaning it provides paths and spaces for the squirrel to live and move around. This shows the squirrel's recognition of the mountain's role in its environment. ঠিক আছে, তাহলে সিন থেকে হয়ে গেল। এরপরে দেখানো আনসিন থেকে, আনসিন ছিল তিনে দাগে, তিনে দাগে দেখো শর্ট কোশ্চেনগুলো তো দেওয়াই আছে। How does rain affect the streets? উত্তর দেখো rain affects the streets by creating puddles on the road, which can make it challenging to navigate. It can turn the streets into nightmarish puddles of water and mud, making movement difficult and unpleasant.
ঠিক আছে? তারপর দেখো দুইয়ের দাগে, when does rain give us a pleasant surprise? উত্তর দেখো নাও, rain gives us a pleasant surprise when it provides unexpected holidays, allowing us to relax and enjoy the cool atmosphere while staying indoors. তারপর দেখো তিনে দাগে, when are the new dress bought? উত্তর দেখো না, new dresses are bought during festive occasions or celebrations for which people have been waiting the whole year. These dresses, however, may get spoiled by torrential rain and muddy puddles. তারপর দেখো চার দেখে, how long do we wait for our favourite festival? উত্তর দেখো, we wait for our favourite festival for the whole year. ঠিক আছে? তাহলে অ্যান্সার the following কোশ্চেন্সগুলো তাহলে সিন আনসিন থেকে আমি করিয়ে দিলাম, তোমরা দেখে নিলে তোমরা খাতায় তুলে নাও এগুলো। এরপরে দেখে নাও রাইটিংগুলো। দেখো রাইটিংয়ে সাথে দাগে একটা প্যারাগ্রাফ রয়েছে প্রসেসিং, তো সেটা আমি তোমাদের উত্তরগুলো একটু বলে দিচ্ছি, শুনে নাও। To make fresh orange juice, start by purchasing ripe oranges from the market. Once you have the oranges, wash them thoroughly in water to remove any dirt or pesticide residue. Next, sort the oranges, discarding any that are bad or overripe. Peel the removing good oranges, removing the outer skin and pith. After peeling, cut the oranges in half and press them to extract the juice using a hand presser or juicer. Collect the juice in a clean container. For added flavor, you can mix in a little sugar and salt, adjusting the quantity to taste. Finally, pour the fresh orange juice into glasses and serve immediately for a refreshing drink. তো এই ছিল রাইটিং সাথে দাগে, তো সেটা আমি দিলাম, তোমরা দেখে দেখে লিখে নাও। তারপর দেখো আটের দাগে আছে একটা English news paper report, editorial letter, mosquito problem, তোমাদের এরিয়ায় যে মশার সমস্যা সেই বিষয়ে সেখানে কিছু মানে হিন্টস দেওয়া আছে, ওই যে the problem, reasons, effects on people, possible solution, prayer to the authorities. তো প্রথমে লিখবে to the editor, news paper name যেটা ইচ্ছে দিতে পারো, স্টেটসম্যান বা আনন্দবাজার, যেমন যেটা ইচ্ছে দিতে পারো, সিটি দেবে, শহরের নাম দেবে, ডেটটা দেবে। দেখো তারপর সাবজেক্ট কী কী থাকবে না, the growing mosquito problem in our area. ঠিক আছে? তারপর দেখো, dear sir, I am writing to highlight the serious mosquito problem that has been affecting the residents of our area for the past few months. The rapid increase in mosquito population can be attributed to the stagnant water in several open drains, abandoned containers, and waterlogged areas. The unhygienic environment, along with the lack of proper sanitation measures, has created a breeding ground for mosquitoes.
This has led to a rise in mosquito borne disease such as malaria and dengue, which are causing great concern among the locals. Many people, particularly children and the elderly, are suffering from this disease, and the situation seems to be worsening with each passing day. The constant watch of mosquitoes and the threat of disease have made it difficult for the community to live in peace. To combat this issue, I suggest that the local authorities take immediate action to clean and disinfect all stagnant water bodies as well as regularly fumigate the area. Public awareness campaigns should also be launched to educate people about proper waste disposal and maintaining clean surroundings. I urge the concerned authorities to take swift and effective action to control the mosquito menace and protect the health of the residents. Thank you for your attention to this matter. ঠিক আছে, তো এটা আমি একটু বড় করে দিয়েছি, তোমরা একটু ছোট করে নেবে, ঠিক আছে? এটা একটু বড়, তোমাদের ক্ষেত্রে হয়তো একটু বড়ই লাগছে, একটু ছোট করে নেবে। তারপরে দেখো ডান দিকে লিখবে your faithfully, তোমার নাম লিখবে, অ্যাড্রেস দেবে আর তোমার ইনফরমেশান দেবে, কন্ট্যাক্ট ইনফরমেশান দিয়ে দেবে, ঠিক আছে? দেখো তারপর নয়ের দাগে একটা নোটিশ দেওয়া আছে। Suppose you are the school captain of your school, write a notice informing the students about an educational trip to the National Museum to be organized very shortly. বলা হচ্ছে তুমি ধরো স্কুলের ক্যাপ্টেন এবং তোমাদের স্কুলে ন্যাশনাল মিউজিয়ামে ঘুরতে নিয়ে যাওয়া হবে একটা ট্যুর, তো সেই বিষয়ে একটা নোটিশ লিখতে বলা হচ্ছে। তো প্রথমে তোমাদের স্কুলের নাম দেবে, তারপর লিখবে নোটিশ, তারপর হচ্ছে বিষয়টা দেবে, নোটিশের বিষয়টা কি এখানটা, তাহলে educational trip to the National Museum. তারপর দেখো মেন যে বডিটা, this is to inform all students that an educational trip to the National Museum will be organized shortly. The details of the trip are as follows. Date of the trip, এখানে ডেট দেবে একটা, ইনসার্ট ডেট আমি লিখে দিয়েছি দেখো। তারপর টাইম অফ ডিপার্চার, কটার সময় ছাড়বে মানে যাওয়া হবে, টাইম অফ রিটার্ন কটার সময় ফেরা হবে, ফি পার হেড এবং প্রত্যেকে মাথা পিছু কত টাকা করে দিতে হবে। তারপর থিংস টু ক্যারি, কী কী জিনিস নিয়ে যেতে হবে। Students are requested to carry their school ID cards, a water bottle and a notebook for taking notes. তারপর consent letter, a signed consent letter from parents is mandatory, please submit it to the class teacher by insert date. এখানে একটা মানে শেষ তারিখ মানে এবং সময় দিতে হবে। The trip will provide valuable insights into our history and culture and we encourage all students to participate. For further details, please contact the undersigned of or your class teacher. School captain, তোমার নাম দেবে আর কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দিয়ে দেবে, ঠিক আছে? দেখো আমি সুন্দর করে এটা লিখিয়ে দিলাম তোমাদের 10 মার্কের জন্য।
স্টেপ বাই স্টেপ তোমরা করবে, তোমরা নাম্বার পাবে এবং বডিটা সবসময় সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, যে মেন বিষয়টা, তো সেটা দেখো আমি তোমাদের লিখে দিয়েছি। তো এরকম যদি নোটিশ আসে আশা করছি আর কোনো অসুবিধা তোমাদের হবে না। তো দেখলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের আমি আলোচনা করিয়ে দিলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো অজানা ছিল, প্রশ্ন উত্তরগুলো, রাইটিংগুলো বা অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো, সেগুলো আমি করিয়ে দিলাম। আশা করছি তোমাদের প্র্যাকটিস করতে অনেক সুবিধা হবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, তোমাদের বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা প্রেস করে রাখতে পারো, কারণ এরপরে আমি যখন দেবো 3 নম্বর স্কুল তোমার সামনেই চলে আসবে। তো এইভাবে আমি প্রথমে WBTA solve করছি, এরপরে ABTA ইত্যাদি আরও সলভ করব। তাই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো।